আপু ভাইয়াদের প্রতি আমার রিকোয়েস্ট এবং দোহাই রইল যে আমার এই ভিডিওটি শেয়ার করার জন্য প্রত্যেকটি মানুষ যে এই ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে শেয়ার দিবেন। আপনাদের কাছে আমার বিশেষ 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 অনুরোধ রইল আর আল্লাহর দোহাই রইল যে ভিডিওটি স্কিপ করে যাবেন না, একটি হলেও শেয়ার দিবেন আর এটা নিয়ে আওয়াজ তুলবেন। দেখুন, আমরা যে লাইনের গ্যাসগুলো ইউজ করি, আমরা কিন্তু ম্যাক্সিমাম মানুষগুলো লাইনের গ্যাস ইউজ করি। এই লাইনের গ্যাসের জন্য প্রত্যেক মাসে আমাদের কাছ থেকে এগারোশো আশি টাকার মতো নেয়। তো এই যে এগারোশো আশি টাকা যে নেয়, দেখুন এই গ্যাসটা সকালবেলা আপনি যখন ঘুম থেকে উঠবেন আপনি নাস্তা পর্যন্ত বানাতে পারবেন না। সাতটার মধ্যে গ্যাসের ফ্লেম একদম কমে যায়, আপনি জাস্ট একটা ডিমও ভাজি করতে পারবেন না, ঠিক আছে, ঠিক এরকমটা হয়ে যায়। আর আপনার একদম নয়টার দিকে তো ফুল বন্ধ হয়ে যায়। দেখুন আমি আমার এটা কিন্তু অটো চুলা, তো এটা কিন্তু এই গ্যাসটা যদি আপনার ধরেন সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে চলে যায়, আস্তে আস্তে দিনে তিনটা থেকে সাড়ে তিনটা বেজে যায়। তো তখন আপনারা বলেন এই গ্যাসটার মধ্যে সকালবেলা নাস্তা কীভাবে করা হয়, ঠিক আছে। তারপর যে দুপুরের রান্না তো দূরেরই কথা, রুটি পর্যন্ত ছেঁকা যায় না, এমন অবস্থা, এত খারাপ অবস্থা, মানে ফুল বন্ধ হয়ে যায়। তো এই গ্যাসটা দিয়ে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে চলে যায়, আসে তিনটা থেকে সাড়ে তিনটার দিকে। তো এই যে কত ঘন্টা থাকে না, এই টাইমটাই তো মেইন, তাই না? সকালে নাস্তা হোক, দুপুরে খাওয়া হোক, এই টাইমটাই তো মেইন। এই টাইমের মধ্যেই তো আমাদের রান্না বান্না সব কিছু হয়। তো এই টাইমে যদি গ্যাস না থাকে তাহলে আমাদের রান্না বান্না কীভাবে হয়? আচ্ছা গেল। তো এখন দেখুন সামান্য, এই যে এখন কিন্তু সাতটা বাজে, দেখুন একদম সামান্য, আপনারা দেখতে পাচ্ছেন কি না, আমার মনে হয় দেখতেও পাচ্ছেন না, একদম ডিম পর্যন্ত ভাজি হবে না দেখুন। তাহলে আমাদের কাছ থেকে যে প্রত্যেক মাসে এগারোশো আশি টাকা নেওয়া হয়, এই জিনিসটা মানে ফুল টাকাটা কেন নেওয়া হয় বলেন, আপনারা বলুন। দেখুন এই প্রবলেমটা আপনার ঘরে হতে পারে, আপনার রিলেটিভের হতে পারে, আপনার পাশে যে পাড়া প্রতিবেশী তাদের হতে পারে। আপনি হয়তো অনেকে আছেন যে মানে এই যে লাইনের গ্যাসটা ইউজ করেন, সিলিন্ডার গ্যাসটা ইউজ করেন, ঠিক আছে, অনেকেই আছেন। হয়তো আপনি ইউজ করেন না এই যে লাইনের গ্যাসটা, আপনি সিলিন্ডার গ্যাস ইউজ করেন, কিন্তু আপনার কোনো না কোনো আত্মীয় স্বজন অবশ্যই এই গ্যাসটা ইউজ করে, ঠিক আছে, বা আপনার কোনো কাছের মানুষ এই গ্যাসটা ইউজ করে। প্লিজ আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, এটা নিয়ে আওয়াজ তুলুন। কারণ দেখুন ওরা যে যে ফুল টাকাটা নেয় কেন খামাখা, মানে টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে একদম অর্ধেক টাইম কিন্তু ওরা কিন্তু গ্যাসটা দেয় না। ইভেন যেই টাইমে রান্নাটা হয়, যেই টাইমে আমাদের রান্নাবান্না হয়, সেই টাইমে কিন্তু আমাদের গ্যাসটা দেয় না। তো সেখানে আমরা কেন পুরো বিলটা দিব, ঠিক না? এটা তো একদম মানে যুক্তিসঙ্গত। দেখুন সবাই কিন্তু বিদ্যুৎ বিল এটা সেটা সব কিছু নিয়ে আওয়াজ তুলতেছেন, তো প্লিজ এইটা নিয়ে একটু হলেও আওয়াজ তুলুন। কারণ দেখুন এটা এই প্রবলেমটা আপনার হতে পারে, বা আপনার রিলেটিভ হতে পারে, বা আপনার আত্মীয় স্বজন, যে কোনো জিনিস, বা আপনার পাড়া প্রতিবেশী কারো, যে কারো হতে পারে। তো প্লিজ এই জিনিসটা নিয়ে আওয়াজ তুলুন। যেহেতু আমাদের এই যে গ্যাসটা আমাদের সম্পূর্ণ দিচ্ছে না, তার জন্য আসলে পুরো যে টাকাটা মানে এগারোশো আশি টাকাটা মান্থলি ধার্য করে নেয়, এটা থেকে আমাদেরকে অবশ্যই কমিয়ে দিতে হবে অথবা গ্যাসটা আমাদেরকে সম্পূর্ণ দিতে হবে, তাই না? তো প্লিজ এটা নিয়ে সবাই আওয়াজ তুলুন। আর প্লিজ আপনাদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ রইল, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি করে হলে শেয়ার দিয়ে দিবেন। আর ভিডিওটি যদি এতটুকু ভালো লাগে একটি লাভ রিয়েক্ট দিয়ে যাবেন অথবা লাইক রিয়েক্ট দিয়ে যাবেন, আর একটি করে কমেন্টস করে যাবেন আপনাদের নিজস্ব ঘরের গ্যাস নিয়ে বা আপনার এই ভিডিওটা সম্পর্কে যেই কোনো একটা কমেন্টস অবশ্যই করে যাবেন।